প্রিয় দর্শক, এবার মঞ্চে আসছেন যিনি শত শত ছবিতে ফাইট করেছেন, তিনি দেখলে তাকে চিনবেন সবাই, তবু নাম বলে দিলাম, সিনেমার ভয়ঙ্কর ফাইটার নূর ইসলাম। কেমন আছেন সেটাই জানতে চাই। ভালো আছি ভাই। কতগুলো ছবিতে করেছেন অভিনয় জানতে ইচ্ছে হয়। 300-র উপরে, কম নয়। বয়স কত হলো? 75 গত।
টাক্কুস্তাদ, এখনো কি সেইভাবে হাত পা নাড়েন? ডিগবাজি দিয়ে এখনো কি ফাইট করতে পারেন?
হ্যাঁ পারি। এই বয়সেও পারেন? হ্যাঁ পারি মানে, তাইলে এইখানে মারেন। নূর ইসলাম ভাই, আজ কি উপহার দিবেন সেটা একটু জানতে চাই। টাক নিয়ে দেখাবো, বলবো ওনার মুখে। এর জন্য আমি চাই কৌতুক শিল্পী পাপ্পুকে। ওকে, ডাকছি তবে পাপ্পুকে। পাপ্পু ভাই, দুজন মিলে কি দেখাবেন যদি আমাকে একটু বলতেন।
তেল তেলে টাক নূর ইসলাম ভাই, তাকে নিয়েই আজকে কৌতুক নয়, ছন্দে আনন্দে আমরা দুজন মিলে কিছু দেখাতে চাই।
বাবা বাবা বাবা, চলুন তবে দেখি সবাই।
সকালবেলা হন হনাইয়া যাচ্ছ কোথায় দোস্ত?
সেলুনে যাই চুল কাটাইতে, আসি একটু ব্যস্ত।
টাক মাথার চুল কাটাবি কসকি বেটা ছাগল, যেই বেটা তোর চুল বানাবে হেই বেটা কি পাগল?
দোস্ত তুমি আস্ত বোকা, টাকে থাকে চুল, চুল তো আমার ঝুল পকেটে, বুঝলা শহীদুল।
মাথায় তো চুল গজায় আমরা জানি, তাই তোর ঝুল পকেটে গজাইছে, কিয়ামতের বাকি নাই।
মিছা কথা কই না দোস্ত, জবান আমার এক, বিশ্বাস যদি নাই করস তো ভালো কইরা <laughs> চাইয়া দেখ।
হ্যাঁ।
ওই সিনজি, মিরপুর যাইবা?
ভাড়া দিবেন কত?
300 টাকা পাইবা।
কি যে কোন ভাই, মিরপুরের রাস্তা যে আঁকা বাঁকা, বহুত ঘুরা যাইতে হইব, ভাড়া 500 টাকা।
ওই মিয়া, সোজা পথে যাইবা তুমি, কে কয় তোমারে ঘুরে যাইতে?
ভয় আছে, সোজা পথে যাওয়া ঠিক নাই রাইতে।
ওই মিয়া, কিসের এত ভয় বিজ্ঞানের এই যুগে? তুমি মিয়া মনের রোগে মরবা দেখি ভোগে।
আচ্ছা তাইলে উঠেন।
তাইলে এবার ছোড়েন। ওই যা যা আছে বাইর কর।
ওরে বাবা, মাথা নাই।
ওরে বাবা,
ওরে বাবা, গলাকাটা ভূত, গলাকাটা ভূত।
না বাপেরও বাপ আছে। আচ্ছা স্যার, আপনি কি ওদের চেয়ে বড় সন্ত্রাসী? দেখেই মারলো দৌড়, আমার তো পয়সা আসি।
আরে কি হয়েছে? চিল্লাইতেছেন কেন ভাই?
ভাই ভাই উড়াইছি বালা মানুষ, অহন দেই মাথা নাই।
মাথা আছে বলেই বাইচা আছি আজ।
ও ছিনতাইকারী গো হাত থেকে বাঁচার জন্য করছিলেন এই কাজ।
আপনি না হয় লম্বা মানুষ, বাইচা গেছেন যেমনে, এই আমরা যারা ছোটখাটো তারা বাঁচবো কেমনে?
আপনারা বাঁচবেন এমনি।
নকুল কুমার বিশ্বাস নিবেদিত।